হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কামিজের সাইড ফাড়া কীভাবে সঠিক নিয়মে সেলাই করতে হয়। দেখো, এখানে আমি আগে বডি শেপটা সেলাই করে নিয়েছি। তো বডির শেপ সেলাইয়ের পরে যে অতিরিক্ত 1 ইঞ্চি কাপড় আমরা বাড়তি রেখেছি, সেই কাপড়টা ভাঁজ দিয়ে একদম শেষ পর্যন্ত এভাবে আঙুল দিয়ে একটু চেপে চেপে দাগ করে নেব, যেন আমাদের সেলাই করার জন্য অনেকটা সুবিধা হয়। এভাবে দাগ করে নেওয়ার পর আমরা জামার যে ঝুল আছে একদম ঝুলের শেষ প্রান্ত থেকে ধরবো। প্রথমে একটা ভাঁজ দেব হাফ ইঞ্চি, তারপর যে দাগটা দিলাম আঙুল দিয়ে চেপে সেই দাগ বরাবর আর একটা ভাঁজ দিব। দিয়ে এভাবে নিচ থেকে সেলাইটা দেওয়া শুরু করব। অবশ্যই নিচ থেকে দিতে হবে, মাঝখান থেকে দিলে কিন্তু সেলাই ফিনিশিং ভালো হবে না। এভাবে আমরা পুরো ঝুলের সেলাইটা দিয়ে আসবো। একদম যে ভাঁজের দাগটা দিয়েছি সেই দাগ বরাবর সেলাইটা যাবে, তাহলে কামিজের দুটো পার্ট সমান থাকবে, কামিজটা দেখতে অনেক সুন্দর হবে। আর সেলাইটা অবশ্যই সোজা রাখতে হবে, সেলাইটা বাঁকা হলে কিন্তু দেখতে খুব খারাপ লাগবে। একদম সুন্দর করে ধরে আস্তে ধীরে সেলাইটা করবেন। এভাবে একদম উপর পর্যন্ত যখন আসবো তখন একটু সাবধানে, এখানে যেন গুজে না যায়। সুইটা যখনও কাপড়ের মধ্যেই থাকবে তখন আমাদেরকে এই সাইডটা ঘোরাতে হবে। তারপরে এইভাবে মাঝখানে একটু সেলাই দিয়ে এখানে একটা টাকও দিয়ে নিতে পারেন। অনেকের আছে এখানে কামিজ ফেরে যায়, যার কারণে ওখানে একটা টাক দিলে আর সহজেই এটা হবে না। ঠিক আছে, তারপর একই নিয়মে আমরা এই পাশটাও সেলাই করে নিব। দেখুন, এভাবে যদি আপনারা আঙুল দিয়ে চেপে একটা দাগ দিয়ে নেন তাহলে সেলাই করাটা অনেক ইজি হয়ে যাবে। তাহলে আর কামিজের সেলাই ফাড়ার সেলাইটা আঁকাবাঁকা হবে না। এবার আর একটা সেলাই দেওয়ার পরে আর একটা সেলাই যে সাইড দিয়ে দিব, এটা অবশ্যই একদম কর্নার দিয়ে দিতে হবে। আর সেলাইটা যখন দিবেন তখন অপর সাইড থেকে সুন্দর করে দুই আঙুল দিলে টেনে ধরে সেলাই দিতে হবে, যেন ওই কানিটা ভাঁজ ভাঁজ বা কুকড়ে না যায়। আবার সেম একই পদ্ধতিতে এখানেও সুইটা যখন কাপড়ের মধ্যে থাকবে তখনই কামিজটা ঘোরাতে হবে। ঘোরানোর পর একই নিয়মে আমরা এই পাশটাও সেলাই করে নিব। এভাবে সেলাই করে নেওয়ার পর হালকা একটু আয়রন দিয়ে দেখবেন অনেক সুন্দর হবে কামিজের ফাড়াটা, আর ছোট বড়ও হবে না বা বাঁকাও হবে না। দেখুন আমাদের সেলাইটা কমপ্লিট। এভাবে আপনারা একটা যদি জামা কামিজ ফাড়াটা করে থাকেন তাহলে দেখবেন অনেক সুন্দর একটা শেপ আসবে। দেখুন ফিনিশিংটা অনেক সুন্দর।